পরকালে মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে রেখেছেন, আর এই মানুষের খাদেম হিসেবে দাঁড়িয়ে থাকবে, সেবা করবে ফেরেশতারা। আলহামদুলিল্লাহ বলেন। তার মানে হলো ফেরেশতারা যদিও আমাদের থেকে উত্তম পুরুষরা আল্লাহ তাআলার কাছে রয়েছেন, পাশে রয়েছেন, ইবাদতের মধ্যে রয়েছেন, কিন্তু মানুষকে সৃষ্টি করে আল্লাহ তাআলা এমন এক এখতিয়ার, এমন এক বুঝ ব্যবস্থা দিয়ে দিয়েছেন। দেওয়ার পরে এবার আল্লাহ তাআলা সিদ্ধান্ত করলেন, ফেরেশতারা যেহেতু আগে একটু মতামত দিয়েছিল মানুষ পাঠানো লাগবে না, তাহলে এবার একটা রেওয়ায়েতে আছে এমন, মুফাসসিররা লিখেছেন আদম আলাইহিস সালামকে এবং ফেরেশতাদেরকে একত্রিত করে আল্লাহ অনেকগুলো নাম শিখিয়ে দিলেন। কোরআনে আসছে এভাবে, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আদম আলাইহিস সালামকে সব শিখিয়ে দিলেন। কোন কোন মুফাসসির লিখছেন ফেরেশতারাও সেখানে ছিলেন, ফেরেশতাদেরকেও বলেছেন, কিন্তু ফেরেশতাদের মুখস্থ বিদ্যা নাই, মুখস্থ করে তারা আয়ত্ত রাখতে পারে না, আবার বললে বলে দিবে সেটা তারা পারে না। এটা হলো কোন কোন মুফাসসিরদের মতামত। এবার আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে আল্লাহ দাঁড় করে দিয়ে বলেন, আদম আপনি এবার এই যেগুলো আপনাকে আমি শিখালাম, এই যে এই বিষয়গুলোর নাম আপনি বলে দেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ফেরেশতাদের সামনে তাকে উপস্থাপন করা হলো। ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা, এগুলোর একটু নামগুলো বলে দেন না। আদম আলাইহিস সালাম এক এক করে সবকিছুর নাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আদম আলাইহিস সালাম যখন সবকিছুর নাম বলে দিলেন, এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, কি ফেরেশতারা, তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা কেউ কিছুই বলতে পারলে না। আদমকে জিজ্ঞাসা করার পরে তিনি সব টপ টপ করে বলে ফেললেন। তার মানে হলো তোমাদের থেকেও আদম শ্রেষ্ঠ, তোমাদের থেকেও আদম সবকিছু জানে শুনে, এই জন্যই আমি বনি আদমকে পৃথিবীতে পাঠিয়েছি, আর তাকে আমি করে দিয়েছি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সবচাইতে সম্মানিত। সুবহানাল্লাহ, সবচাইতে সম্মানিত আমি করে দিলাম। এবার আল্লাহ তাআলা বললেন, তোমরা শুকরিয়ার একটা সেজদা দাও, শুকরিয়া স্বরূপ। কি স্বরূপ? শুকরিয়া স্বরূপ। নেয়ামত আছে না, নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা, শুকরিয়া জ্ঞাপন করা, এমন শুকর স্বরূপ একটা সেজদা তোমরা দাও। সেই সেজদাটা আমরা যেমন করে আল্লাহর কাছে সেজদা দেই, সেজদাটা যে এমন মাথা জমিনের সাথে নোয়াইতে হইছে অথবা রুকুর মতো, এটা আমরা বলার অবকাশ কোনো প্রয়োজন নেই, এটা নিয়ে বলার কোনো প্রয়োজন নাই যে আদমকে তো ফেরেশতারা সেজদা করেছে আমাদের মতো, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার জায়েজ নাই, এই মাসআলা আনা কোনো দরকার নাই। আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন কৃতজ্ঞতার জন্য একটা সেজদা, সেটা যেমন হওয়া সম্ভব, যেমন করা সম্ভব, যেমন আল্লাহ অর্ডার দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেভাবে হয়েছে। আমাদের মতো হতে পারে, আরো উত্তম হতে পারে, এর চেয়ে কম হতে পারে। আল্লাহ বলছেন উসজুদু লি আদম, আদমকে সেজদা দাও শুকরিয়া স্বরূপ। ফাসাজাদুল মালাইকা, সব ফেরেশতারা সেজদায় পড়ে গেলেন, ইল্লা ইবলিস। ওই যে ইবলিস, যে বেটা জিনদের থেকে যে ইবাদত বেশি করতে করতে ফেরেশতাদের সাথে দিয়ে দিল, এবার এই বেচারা বলল আমি সেজদা দেব না। আল্লাহ তাআলা বললেন কেন তুমি সেজদা দিল না? এবার সে বলল যে খলাকতানি মিন নার, আমাকে তো আগুন দিয়ে বানিয়েছেন, ওয়া খলাকতাহু মিন তিন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি তার থেকে উত্তম, আমি সেজদা তাকে দেব না। আল্লাহ বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি আমার সাথে এবার যুদ্ধ বাজিয়ে দিয়েছো, আমার অর্ডার অমান্য তুমি করেছো, আমার নির্দেশ তুমি অমান্য করে আবার যুক্তি দাঁড় করিয়েছো, তোমাকে জান্নাত থেকে বিতাড়িত করে দেব। আল্লাহ তাআলার সিদ্ধান্ত অটল থাকলেন। আর ওই শয়তান হচ্ছে তার সিদ্ধান্তে অটল যে আমি উত্তম, আমি শ্রেষ্ঠ, আমি কখনো আদমকে সেজদা করতে পারবো না। আমাদেরকে এটা লজিক মনে রাখতে হবে। কিছু মানুষ প্রশ্ন করে, ভাই নামাজ পড়ে হবে কি, রোজা ধরে কি লাভ, হজ করলে কি হবে? এই কথা বলার কোনো সুযোগ কি আছে? তাহলে ইবলিশি চরিত্র আপনার মাঝে আছে বোঝা যাবে। এমন কোনো প্রশ্ন করার সুযোগ নাই। সাজদা দুইটা কেন, রুকু একটা কেন, চার রাকাত কেন, দুই রাকাত কেন, তিন রাকাত কেন? এই সিদ্ধান্তগুলো পৃথিবীর কারণ না, সিদ্ধান্তগুলো কার? মালিকের সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত। অতএব সেই সিদ্ধান্তের উপরে কোনো অজুহাত, কোনো মতামত, কোনো মতানৈক্য, মতপার্থক্য করার সুযোগ নেই। মনে থাকবে ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, দেখবেন আলেমদের মধ্যে কিছু মতানৈক্য থাকে, তবে সেই মতানৈক্যটা ফরজ ওয়াজিব নিয়ে না। রোজা ত্রিশটা, ত্রিশটার কথাই তারা বলে, উনত্রিশটার কথাই বলে, চাঁদ উদিত হওয়া মাত্র রোজা শুরু, তারাও সেটা বলে। জোহরের নামাজ যে চার রাকাত, তারাও সবাই বলে। ফজরের নামাজ ফরজ দুই রাকাত, সেটাও তারা বলে। ফরজিয়তের সবগুলো বিষয় নিয়ে তাদের ভিন্ন কোনো মতামত থাকে না। তারা সব সময় ঐক্যমত পোষণ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজিয়তের সবগুলো বিষয় এক এবং অভিন্ন। এগুলো নিয়ে কোনো মতামত করা যাবে না, মত পার্থক্য করা যাবে না, মতানৈক্য করা যাবে না। এগুলো সবসময় আমাদেরকে একত্রিতভাবে, একই সাথে একনিষ্ঠভাবে মেনে চলতে হবে।